আমরা সেই ভারতের গোলামি থেকে কি আবার pakistan এর গোলামিতে যাব? আমরা কি আবার ৭১-এর আগে ফেরত যাব? আমরা কি আবার পূর্ব pakistan বানাবো? যেসব ঘটনার কথা মোহাম্মদ ভাই বললেন, এরকম আরো অনেক ঘটনা উল্লেখ করা যায়।
pakistan এর ব্যাপারে যেটা আমারও কাছে মনে হচ্ছে, we don't have to এত নাচানাচি করার তো দরকার নাই। Pakistan, what they have done to us during 1971, আমরা we did not forget it.
অমীমাংসিত বিষয় আপনার আমার দৃষ্টিভঙ্গি থেকে সেটা হচ্ছে শর্তহীনভাবে একাত্তরের জন্য ক্ষমা প্রার্থনা করা এবং শর্তহীনভাবে শাহবাজ শরীফ যে ঔদ্ধত্যপূর্ণ comment করেছে বঙ্গবন্ধুর মানে উপরে comment করতে গিয়ে বাংলাদেশের স্বাধীনতাকে সেই ব্যক্তি কোশ্চেন করেছে, সেটার জন্য ক্ষমা চাওয়া।
আমরা ভারতপন্থী বাংলাদেশও চাই না, পাকিস্তানপন্থী বাংলাদেশও চাই না, বাংলাদেশপন্থী বাংলাদেশ চাই। এই পরিবর্তনের পেছনে শক্তি, পরিবর্তিত বাংলাদেশের যে বাস্তবতা, ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার এবং বাংলাদেশের বর্তমান প্রশাসন এবং বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান যেভাবে চলছে, আপনি শুনেছেন। তার মানে কি যে আমরা গত ১৬ বছর একেবারে ভারতের দাসত্ব বরণ করে নিয়েছিলাম, ভারতের কাছে বাংলাদেশের সকল স্বার্থ বিলিয়ে দিয়েছিলাম, সরকার অকাতরে শুধু ক্ষমতায় থাকার জন্য সবকিছু করেছে। তার মানে বাংলাদেশ ভারতের অনুগত হয়ে গেছে, দাস হয়ে গেছে, প্রভু কি বলবো মানে অংশ হয়ে গেছে, এরকম একটা বাস্তবতা ছিল। তার বিরুদ্ধে মানুষ আস্তে আস্তে সোচ্চার হয়েছে এবং একটি গণ আন্দোলনের মাধ্যমে তার পরিবর্তন হয়েছে। তো এই পরিবর্তনের পরে আমরা সেই ভারতের গোলামি থেকে কি আবার pakistan এর গোলামিতে যাব? আমরা কি আবার ৭১-এর আগে ফেরত যাব? আমরা কি আবার পূর্ব pakistan বানাবো? যেসব ঘটনার কথা মোহাম্মদ ভাই বললেন, এরকম আরো অনেক ঘটনা উল্লেখ করা যায় যেগুলো থেকে মানুষের এই আশঙ্কা হতেই পারে। তাহলে আমরা এক চরম অবস্থা থেকে কি আরেক চরম অবস্থার দিকে যাচ্ছি কিনা, আপনি একজন অধ্যাপক, শিক্ষক, গবেষক হিসেবে কি মনে করেন?
ধন্যবাদ। আসলে দেখুন, মাহমুদুল্লাহ ভাই আসলে আসল জায়গাটা হিট করেছেন। আমি আজকে ডিনার খাওয়ার সময় আমার স্ত্রীকে বলছিলাম যে আমিও কিন্তু খুব শঙ্কিত the way things are now evolving in Bangladesh. আপনি দেখুন, এটাও সত্য যে আমরা যে গণঅভ্যুত্থান যখন হয়, স্টুডেন্ট ইনিশিয়েটিভ নিয়েছে, সেখানে আন্ডার the cover BNP তখন দাবি করছে যতজন মারা গেছে তার 50%-এর বেশি তাদের কর্মী। এখানে কিন্তু সবাই, কারণ ওই যে আপনি যে বললেন যে সেন্টিমেন্টটা 16 বছরে আমরা we don't want actually bad relationship with India. India is our partner in many different way, traditionally, in terms of culture, in terms of our proximity, in terms of business. আমরা we don't want actually bad relationship with India. The way our leader, আমি ইন্ডিয়াকে রেসপন্সিবল মনে করি না, আমাদের যে লিডার ছিল আমাদেরকে রিপ্রেজেন্ট করছে, আমি তাদেরকেই রেসপন্সিবল মনে করি। সাবজুগেটেড একটা ভাও করে যে একটা যে সবকিছুতে তাদেরকেই বেনিফিট দিয়েছেন, সবকিছুতে হ্যাঁ বলেছেন, whatever it is to stay in power, That is the main concern. হ্যাঁ, আমিও এটা কিন্তু চাই না বাংলাদেশে। That's the last thing you want to see in Bangladesh. Bangladesh স্বাধীন হয়েছে যে প্রত্যেকটা ধর্মের মানুষের ইকুয়াল রাইট থাকবে, প্রত্যেকটা নৃগোষ্ঠীর ইকুয়াল রাইট থাকবে। কিন্তু মাহমুদুল্লাহ ভাই যেটা হিন্ট করেছেন, এই যে ফান্ডামেন্টালিজমের নামে যে জিনিসটা এখন কিন্তু দেখুন তারা আত্মপ্রকাশ করছে অনেকেই, এবং তারা আমরা জানি অনেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, কিন্তু এখন ওই যে অ্যাপয়েন্টমেন্টটা এখন কিন্তু মুশকিল হয়ে গেছে যে আপনি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে কিন্তু রেস্ট্রিকশন অনেক, নতুন নতুন যে পদায়নগুলো হচ্ছে আর কি। কারণ গত 16 বছরে যেটা আমি বিশ্ববিদ্যালয় লেভেলে কাজ করেছি, এভরিহোয়ার আমি সেটাই বলবো যে এমনভাবে politicalize, criminalize, whatever you want to say করে ফেলেছেন উপর থেকে একেবারে নিচ পর্যন্ত। সুতরাং এখন অল্টারনেটিভ কি? তাহলে অল্টারনেটিভ হচ্ছে কাকে পাবেন আপনি? মানুষ তো কোনো না কোনো আইডিওলজি। আমাদের মেইন সমস্যা যেটা আপনি হিন্ট করতেছিলেন যে পলিটিক্যাল পার্টিগুলোর, যে মাহমুদুল্লাহ ভাই বললেন যে তাদের যে গণতান্ত্রিক যে কালচারটা, that is questionable to me as well. Leadership should be based on the quality of the people. Mahmudullah ভাই বলেছেন যে বিএনপিতে প্রফেশনাল গিয়েছেন, এখানে মিলিটারি ব্যুরোক্রেটরা গিয়েছেন, সিভিল সার্ভেন্টরা গিয়েছেন, যেই পার্টিটা যখন ক্ষমতায় থেকে করেছেন, যে পরে তো আমরা জানি এরশাদ সাহেব একটা করেছিলেন জাতীয় পার্টি। সুতরাং এই পার্টিগুলোতে যারা গিয়েছেন প্রফেশনালগুলো আছেন, কিন্তু প্রফেশনালদের সমস্যা একটা, তারা হচ্ছে একজন যদি পার্টির প্রধান হতে চায় বা লিডারশিপে যেতে চায়, আরেকজন সেটা মেনে নেয় না। সো অল্টারনেটিভ কি? তখন ওই ডাইনেস্টিতে চলে যায়, যে এই পার্টির যে প্রধান তার স্ত্রী, স্ত্রীর পরে তাদের সন্তান সন্ততি, তারপরে তাদের নাতি নাতনি। This is আপনি দেখবেন যে যেভাবে
মানে দলীয় ঐক্যের স্বার্থেই পরিবারতন্ত্র টিকে আছে।
রাইট, তখন তারা মনে করে যে পরিবার যদি কেউ কিছু বলতে পারবে না, আমরা সবাই যে মাহমুদুল্লাহ ভাই তারেক রহমান মানে কোয়ালিটি সম্পর্কে বলেছেন। So this is what the main problem in Bangladesh politics. আমিও চাই না রিলিজিয়াস যে ব্যাপারটা, এই fundamentalism, that's the last thing want to do. আমরা জানি কিছু কিছু লোক কিন্তু সংঘবদ্ধভাবে এই কাজগুলো করেছেন। আমরা we are not against religion. আমরা আমার ধর্ম আমি যেভাবে করবো, হিন্দুরও সেভাবে হিন্দু ধর্ম করবে, বৌদ্ধ করবে, খ্রিস্টান করবে, প্রত্যেকের ধর্মের অধিকার আছে এখানে। এবং বাংলাদেশ কিন্তু গত আপনি যদি 50 বছরে দেখেন, এটা কিন্তু মোর অর লেস আমরা we contained it very well. আপনি মেজর তেমন অন্য পার্শ্ববর্তী আমরা ইন্ডিয়াতে দেখেন কি হচ্ছে আপনার against like the minorities. So আর pakistan এর ব্যাপারে যেটা আমারও কাছে মনে হচ্ছে we don't have to এত নাচানাচি করার তো দরকার নাই। Pakistan, what they have done to us during 1971, আমরা we did not forget it. আমাদের কেন তার যে বলতেছে আমরা এখন তাহলে কি ইন্ডিয়াকে বাদ দিয়ে pakistan এর গোলামি কেন? Bangladesh is an independent Bangladesh economy and Bangladesh, even the tradition democracy is much better than Pakistan and other countries in that region. But what we have done in 16 years, আমরা কিন্তু we deviated from, আমরা উপরে দেখিয়েছি, কলস দেখিয়েছি আমাদের গণতন্ত্র আছে, কিন্তু আমরা জানি দুটো ইলেকশনে কিন্তু গণতান্ত্রিকভাবে হয় নাই বিগত দুটো ইলেকশন। সুতরাং সে গণতন্ত্র কোয়েশ্চেনেবল এবং সে কোয়েশ্চনের জন্যই কিন্তু আজকে এই বিপন্নটা হয়েছে, এই গণ অভ্যুত্থানটা হয়েছে। সুতরাং আমাদের কেয়ারফুল থাকতে হবে। আসলে যেটা আমি বলবো যে ধর্মীয় যে ফান্ডামেন্টালিজমটা যাতে আপনার কোনো মতেই চারা দিয়ে না উঠে, that's the last thing. আর পশ্চিমা বিশ্ব কিন্তু এটা নিয়ে কনসার্ন, bangladesh নিয়ে এটা কনসার্ন, এবং কারণ india বরাবরই কিন্তু বলছে,
আপনি বলছেন যে পশ্চিমা বিশ্ব এই মৌলবাদ নিয়ে উদ্বিগ্ন, কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে তো আমরা এই শক্তিকে পৃষ্ঠপোষকতা করতে দেখেছি আমেরিকাকে।
ইয়া বলছি না, এক্স্যাক্টলি। এইটা হচ্ছে আপনার যুক্তরাষ্ট্রের যেটা হচ্ছে মেইনলি একটা হিপোক্রেটিক একটা পলিসি যেটা করে আর কি। এটা আমারও, I am also very concerned. Think about what's happening in Gaza. Everyone is quiet. Things have, you know what started in Lebanon. So nobody actually talk about anything. Kashmir, Rohingya refugees, এগুলো নিয়ে কেউ কিন্তু কোনো কথা বলে না। সুতরাং এখানে কি মনে হচ্ছে, অর্থাৎ রিলিজিয়াস একটা প্রেফারেন্স কিন্তু আছে পশ্চিমা বিশ্বের।
তার মানে আমেরিকার নেতৃত্বে পশ্চিমা বিশ্বের একটা স্বার্থ আছে, পরিকল্পনা আছে, গোপন ভাবনা আছে, সেই জায়গা থেকেই তারা এই সব কিছুর ব্যাপারে সহযোগিতা করছে, এগিয়ে আসছে, পাশে দাঁড়াচ্ছে। এরকমটাই কি আমাদের আশঙ্কা হতে পারে?
অর্থাৎ আমরা ডিফারেন্সিয়াল একটা ইয়ে দেখি, ডুয়াল পলিসি দেখি।
জি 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 হ্যাঁ, জি জি G, right, যেটাকে আমরা দ্বিচারিতা বলি।
That's not uniform policy, that's what the question.
মাহমুদুল্লাহ ভাই, আপনাকে দিয়ে শেষ করব যেখানটা আমরা আলোচনা ছিলাম। এই যে pakistan এর প্রধানমন্ত্রীর সাথে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক, সেখানে দ্বিপাক্ষিক সহযোগিতা পুনরুজ্জীবিত করার কথা বলা হয়েছে। pakistan একাত্তরে কি করেছে তার জন্য এখন পর্যন্ত প্রকাশ্যে তারা ক্ষমা চায় নাই, আমাদের সম্পদ দেয় নাই, pakistan এ আটকা পড়াদের ফেরত নিয়ে যায় নাই, আরো অনেক অনিষ্পন্ন বিষয় আমাদের রয়ে গেছে যেগুলো নিয়ে বহু বছর আলোচনাই হয় না। সেই জায়গায় আমরা সহযোগিতা পুনরুজ্জীবিত করার মানেটা কি?
পুনরুজ্জীবিত শব্দটা আমার কাছে খুব আতঙ্কজনক মনে হচ্ছে। এদের সাথে আমাদের ডিপ্লোম্যাটিক রিলেশন ফুল স্কেলে আছে। সর্বশেষ আমি পরশু একটা তথ্য দেখলাম, pakistan থেকে bangladesh যে পরিমাণ শেখ হাসিনার আমলে প্রতি বছর দ্রব্য আমদানি করেছে, তারও এক পঞ্চমাংশ বা এক অষ্টমাংশ bangladesh রপ্তানি করেছে। ফলে bangladesh pakistan এ মানে কম রপ্তানি করেছে, বেশি আমদানি করেছে। ফলে কূটনৈতিক সম্পর্ক ছিলই, খুব প্রীতিপূর্ণ সম্পর্ক ছিল না, কূটনৈতিক সম্পর্ক। পুনরুজ্জীবন বলতে কূটনৈতিক সম্পর্ক ছিলই না। পুনরুজ্জীবন বলতে তারা কয়েকদিন আগে আর একটা কথা বলছে, একাত্তরের অমীমাংসিত বিষয়গুলো আমরা মীমাংসা করতে চাই bangladesh এর সাথে। একাত্তরের অমীমাংসিত ব্যাপারটা কি? তারা ভুট্টো চেয়েছিলেন কনফেডারেশনের কথা, শেষ পর্যন্ত বঙ্গবন্ধু বলেছেন আমি আমার জনগণের সাথে কথা বলে দেশে ফিরে গিয়ে দেখবো। দেশে ফেরার পরে উনি স্পষ্ট বলে দিয়েছেন না, আমরা একটা সভরেইন হয়ে গেছি, স্বাধীন হয়ে গেছি, that's the end of it. তারপরে তারা কি এখন আবার কনফেডারেশন চায়, আমরা সেই দিকে যাচ্ছি?
পুনর্জীবন। আমরা অমীমাংসিত বিষয়টাকে, অমীমাংসিত বিষয় আপনার আমার দৃষ্টিভঙ্গি থেকে সেটা হচ্ছে শর্তহীনভাবে একাত্তরের জন্য ক্ষমা প্রার্থনা করা এবং শর্তহীনভাবে শাহবাজ শরীফ যে ঔদ্ধত্যপূর্ণ comment করেছে বঙ্গবন্ধুর মানে উপরে comment করতে গিয়ে বাংলাদেশের স্বাধীনতাকে সেই ব্যক্তি কোশ্চেন করেছে, সেটার জন্য ক্ষমা চাওয়া। আমাদের কয়েক বিলিয়ন ডলার মূল্যের, এখনকার হিসাবে 20 বিলিয়ন বা তার বেশি হবে আমাদের পাওনা তারা ফেরত দেওয়া, এই সমস্ত হচ্ছে আমাদের অমীমাংসিত ব্যাপার। আর এই ভারত সম্পর্কে যে আপনি comment করেছেন সেটা আমি বলি, সত্যি সত্যিই আমাদের ভারতের প্রতি নতজানু নীতি অনুসরণ অনেকাংশে করা হয়েছে, মোটেই এটা উচিত না। আমরা একটা সভরেন কান্ট্রি, আমাদের স্বার্থ দেখতে হবে এবং পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক সভরেন্টির ইকুয়ালিটির ভিত্তিতে হবে এবং তাদের কাছে আমরা ক্ষমা দাবি করবো, এটা একটা। আরেকটা হচ্ছে ভারতের সাথে কিন্তু ব্যাপার আছে, ভারত আমাদের মানে সীমান্তে অবস্থিত, we cannot change then border. ফলে আমরা ভারতের জন্য কিছু কিছু ক্ষেত্রে অস্বস্তির মতো বা সমস্যা ক্রিয়েট করার যেমন আমাদের সুযোগ আছে, আমাদের জন্য ভারত বেশি সমস্যা সৃষ্টি করারও সম্ভবত সুযোগ আছে। ফলে এই ক্ষেত্রে এই রিলেশনশিপটাকে খুব রেসপন্সিবলি ম্যাচিউর ওয়েতে হ্যান্ডেল করতে হবে, নত জানু অ্যাবসলিউটলি না, সভরেইন ইকুয়ালিটির ভিত্তিতে, কিন্তু এট the same time ওই মানে উগ্রবাদের ভিতরে ভারতের বিরুদ্ধে শত্রুতা মানে ডিক্লেয়ার করে সকাল সন্ধ্যা তাদেরকে গালমন্দ করে শুধু শুধু, এটা না।
জি হুম হুম হুম
আমরা ম্যাচিউর
কিন্তু কিন্তু মাহমুদুল্লাহ ভাই, ওইরকম পরিস্থিতিটাই কি গত 16 বছরে তৈরি হয় নাই?
না, গত 16 বছর তারা কি করেছেন তারপরে তো এই ঘটনাটা হলো।
মানে তার ফলে জনমতটা এরকম অবস্থায় গেছে যে ভারতের নাম শুনলে মানুষ খেপে যায়।
জনমত অনেক ফ্যাক্টর, হ্যাঁ খেপে যায়, কিন্তু কথা হচ্ছে এখন যদি ম্যাচিউর হ্যান্ডেল না করে, ভারত কি কারণে এটা হয়েছে সেটা বিবেচনা না করে, ভারত যেটা ক্ষতি যে সমস্ত এলাকা আমাদেরকে ক্ষতি করতে পারবে সেই দিকে তারা প্রকাশ্যে তারা যে সমস্ত ধমক দিচ্ছে সেগুলোকে আমি কেয়ার করি না, কিন্তু তারা অপ্রকাশ্যে আমাদের ক্ষতি করার চেষ্টা করতে পারে, আমি ওটা নিয়ে ওয়ারিড।
জি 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 হুম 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 জি জি সামনের দিকে তাকানো। জি জি নিশ্চয়ই নিশ্চয়ই। জি জি সোজা কথা।
ফলে আমরা তাদেরকে সেই সুযোগ দেব না। আমরা আমাদের আন্তর্জাতিক বন্ধু ডক্টর ইউনূসের অনেক বন্ধু আছেন, তাদেরও সমর্থন নিয়ে আমরা এটা চেষ্টা করব, কিন্তু we should handle it with maturity.
জি জি
At the same time Bangladesh রাষ্ট্র অন্য কাউকে খুশি করার জন্য চীনের বিরুদ্ধে গ্যাং আপ করার জন্য যেন আবার কোয়াডের সমর্থনে জানা যায়, যেটা শেখ হাসিনা যাননি, ম্যাচিউর সিদ্ধান্ত নিয়েছিলেন।
নিশ্চয়ই। জি
এই নূতন সরকার যেন আবার কোয়াডের সমর্থনে গিয়ে নূতন ধরনের প্রভুদের তুষ্ট করার চেষ্টা না যান।
জি নিশ্চয়ই। আমরা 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 ভারতপন্থী বাংলাদেশও চাই না, পাকিস্তানপন্থী বাংলাদেশও চাই না, বাংলাদেশপন্থী বাংলাদেশ চাই। সেই আকাঙ্ক্ষাই বেশিরভাগ মানুষের, এবং তাদের সমর্থনে যে সরকারটি আসবে নিশ্চয়ই তারা কোনো দেশের কাছে বাংলাদেশের স্বার্থ বিকাবে না, বাংলাদেশ ভারতেরও হবে না, পাকিস্তানেরও হবে না, বাংলাদেশ হবে বাংলাদেশের।
কারেক্ট।
আজকে এখানে শেষ করছি আলোচনা। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ।
If you're wondering, should I get my COVID shot? Think about other people. Set a date to get your COVID shot and RSV if eligible. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।